আচ্ছা, Gamee WAT Coin-এ যারা কাজ করছিলেন তারা হচ্ছে ই করছিলেন যে tonkeeper ওয়ালেটটা কানেক্ট করে রাখছিলেন যে আমরা হচ্ছে রেওয়ার্ডটা নেওয়ার জন্য। তো এটা হচ্ছে আপনারা চাইলে কিন্তু ওয়ালেট বাদ দিয়ে, tonkeeper বাদ দিয়ে আপনারা সরাসরি এক্সচেঞ্জারে কিন্তু আপনারা টোকেনটা নিতে পারবেন। তো এক্সচেঞ্জারে নিলে হবে কি, আপনার কিন্তু কোনো ধরনের ফি দিতে হবে না। tonkeeper-এ থাকলে আপনাকে একটা অল্প পরিমাণে ফি দিয়ে আপনারা কিন্তু এক্সচেঞ্জারে ওটা আবার নেওয়া লাগবে। তো তো আজকে দেখাই যে আপনারা এই ওয়াট কয়েনে যারা কাজ করছিলেন তারা হচ্ছে আপনার এই টোকেনটা আপনারা কিভাবে আপনার Bitget exchanger নিয়ে নেবেন। তো আমরা দুই দিন আগে মনে হয় দেখছিলাম একটা ভিডিওতে যে এখানে এখানে ওয়াট টোকেনটা আমরা ক্লাইম করছিলাম এবং হচ্ছে এখানে দুইটা অপশন সিলেক্ট করা ছিল, যে একটা হচ্ছে আপনারা ইনস্ট্যান্ট নিতে পারবেন, তেইশ তারিখে হচ্ছে এটা লিস্টিং হবে। আমরা তেইশ তারিখে এই টোকেনটা ইনস্ট্যান্ট আমরা হচ্ছে এক্সচেঞ্জারে কিন্তু সেল করে আমরা কিন্তু ডলার নিতে পারবো। তো হচ্ছে তেইশ তারিখের পর আমরা হচ্ছে তিন মাস পরে এখানে হচ্ছে এই যে এই টোকেনটা, এটা কিন্তু আমরা পরে আবার তিন মাস পরে পাবো। আচ্ছা, অনেকে আবার বলছিলেন যে হচ্ছে গেমিতে তাদের হচ্ছে টোন ওয়ালেটটা অনেকেই কানেক্ট করতে পারেন নাই, যে টোন ওয়ালেটটা অনেকেই কানেক্ট করতে পারেন নাই। আচ্ছা, গ্রুপে বলছিলেন যে অনেকে যে এখানে এই গেমিতে অনেকে টোন ওয়ালেটটা কানেক্ট হয় না, তো তারা কিন্তু চাইলে এক্সচেঞ্জারে সরাসরি নিতে পারেন। তো এক্সচেঞ্জারে নিলে তো আমাদের সুবিধা ভালো, ফি লাগতেছে না। তো এক্সচেঞ্জারটা কীভাবে অ্যাড করবেন সেটা দেখাচ্ছি। আপনারা অবশ্যই কয়েকটা এক্সচেঞ্জার আপনাদের অ্যাকাউন্টে খুলে রাখবেন, কারণ যারা এগুলো করেন, কাজবাজ করেন, তাদের কিন্তু বেশ কয়েকটা এক্সচেঞ্জার লাগবে। Binance, Bitget, Bybit, Gate আইও, এগুলো খুলে রাখবেন। আর অবশ্যই এগুলো কিন্তু ভেরিফাইড হতে হবে। তো ঠিক আছে, গেমিটা আপনারা এক্সচেঞ্জারে কীভাবে নেবেন সেটা দেখাই। এই যে আপনারা এখানে কানেক্ট ওয়ালেট অপশন রাখা দেখতে পাচ্ছেন, এই যে এখানে একটা ক্লিক দিবেন অ্যারোতে, ঠিক আছে। ক্লিক দেওয়ার পরে এখানে কিন্তু দুইটা অপশন দেখাচ্ছে যে ডিপোজিট টু Bitget and হচ্ছে ক্লাইম টু ওয়ালেট। তো আমরা যেহেতু এটা এক্সচেঞ্জারে নেব সেই সেই জন্য আমরা এখানে ডিপোজিট টু Bitget এটাতে একটা ক্লিক দেব, ঠিক আছে। আমরা এটাতে একটা ক্লিক দেব।
আচ্ছা, ক্লিক দিলাম, দেওয়ার পরে ইয়েস I have এটাতে ক্লিক দেবো। ওকে, এরপর এখানে চাইছে Bitget U I D and deposit address. তো এইটার এইটা কই পাবো? এটা আমরা বিটগেটে যাইতে হবে। তো আমরা বিটগেটে চলে যাই। আচ্ছা, Bitget wallet and Bitget দুইটা কিন্তু আলাদা আলাদা জিনিস। আপনার Bitget exchanger যেটা, শুধু Bitget লিখে এটাতে ক্লিক করবেন। আচ্ছা, বিটগেটে আসার পরে আপনার এখানে অ্যাসেট অ্যাসেট সরি আগে হচ্ছে Bitget ইউআইডিটা নেওয়া দেখাই। এই জন্য আপনারা ওপরে দেখতে পারবেন যে হচ্ছে প্রোফাইলে যাওয়ার জন্য এই যে এই এই জায়গাটা একটা ক্লিক দিবেন, ঠিক আছে? তো এখানে একটা ক্লিক দিলাম। ক্লিক দেওয়ার পরে যে নামের নিচে যে ইউআইডি লেখা আছে এটাতে একটা টাচ করবেন। টাচ করলে এটা কপি হয়ে যাবে। তারপরে এটা আমরা নিয়ে গিয়ে এখানে বসায় দেব। আচ্ছা, এখানে চেপে ধরে পেস্ট করলেই হয়ে যাবে। আচ্ছা, এরপর ডিপোজিট অ্যাড্রেস এর জন্য আমাদের কি করতে হবে, এখানে আবার ব্যাক আসবো। ব্যাক এসে এখানে আমরা অ্যাসেস্ট ক্লিক করব। আচ্ছা, এখানে ক্লিক করার পর স্পটে আসবো। এরপর আমাদের এখানে অ্যাড ফান্ডস, অ্যাড ফান্ডসে ক্লিক করব। আপনারা এই যে অ্যাড ফান্ড লেখা দেখতে পাচ্ছেন, এই জায়গাটায় হচ্ছে ক্লিক করবেন। আচ্ছা, এরপর হচ্ছে এখানে ডিপোজিট ক্রিপ্টো, ডিপোজিট ক্রিপ্টো এই লেখাতে একটা ক্লিক দিবেন। এরপর সার্চের ঘরে আমাদের লিখতে হবে ওয়াট, যেহেতু টোকেনটার নাম লিখতে হবে, বড় হাতে লিখবো ওয়াট। তো ওয়াট কয়েনটা কিন্তু চলে এসছে, এটাতে ক্লিক দেবো। দেওয়ার পর আচ্ছা, এখানে যে ডিপোজিট অ্যাড্রেসটা শো করছে, আমরা জাস্ট এটা কপি করব। কপি এখানে ক্লিক দিলে এটা কপি হয়ে যাবে। এরপর আমরা এটা বসাই দেবো এখানে ডিপোজিট অ্যাড্রেসে গিয়ে, চাপ দিয়ে ধরে পেস্ট করব। সেটা মাঝে মাঝে ঝামেলা করে, সরি। আচ্ছা, পেস্ট করে দিলাম। এরপর আমরা এখানে কন্টিনিউ ক্লিক করব। আচ্ছা, এরপর আপনারা এটা চেক করে নেবেন, ভালোভাবে দেখে নেবেন। এটা কিন্তু ভুল হলে কিন্তু আপনারা টোকেন পাবেন না। আচ্ছা, একটা স্ক্রিনশট নিয়ে রাখি।
ওকে, এরপর হচ্ছে কনফার্ম লেখা একটি ক্লিক করব, প্রসেসিং হবে। তো এখন কিন্তু এটা আমাদের এক্সচেঞ্জারে সরাসরি আমাদের সাবমিট করা হয়ে গেছে। আমরা এই টোকেনটা কিন্তু তেইশ তারিখে আমরা সেল করতে পারবো এক্সচেঞ্জার থেকে। আর তিন মাস পরে আমাদের এই যে এখানে একটা বোনাস দেবে তারা পাঁচ গুণ, যে আমরা সিলেক্ট করে রাখছিলাম। তো এইভাবে আপনারা সাবমিট করে রাখবেন। আর তেইশ তারিখে কীভাবে সেল করতে হয় সেটা নিয়ে একটা ভিডিও দেব, ওটি দেখে আপনারা সেল করতে পারবেন টোকেনটা। আর অনেকে আমাদের এই যে টেলিগ্রাম গ্রুপটা অনেকেই খুঁজে পান না, সেটা হচ্ছে তারা কি করবেন, টেলিগ্রামে গিয়ে কিন্তু সার্চ করবেন ইউজার নেম দিয়া, এই যে এখানে নামের উপর ক্লিক করলে আপনারা একটা ইউজার নেম দেখতে পারবেন। এই যে ইউজার নেমটা এখানে শো করতেছে, এই ইউজার নেমটা দিয়ে সার্চ করলে আর্ন উইথ হাফিজ লিখে সার্চ করলে কিন্তু আপনারা টেলিগ্রাম চ্যানেলটা পেয়ে যাবেন। আর আপনার বন্ধু বান্ধবদের কিন্তু আপনারা এখান থেকে শেয়ার অপশনে ক্লিক করে কিন্তু শেয়ারে ক্লিক করে কিন্তু আপনারা আপনার ফ্রেন্ডকে গ্রুপে ইনভাইট করতে পারবেন। তো ঠিক আছে, আজ এ পর্যন্ত।